আসসালামু আলাইকুম। আজকে 26শে জুন 2025 সাল। আমি কিছুদিন আগে প্যারাকোয়াট দিয়েছিলাম জমিতে। তো প্যারাকোয়াট দেওয়ার পরে কিছু ভাই, আমি পোস্ট করেছিলাম, কিছু ভাই বলেছিল আপনি এক সপ্তাহ পরে জমির ছবি দিয়ে, তো তাদের জন্য আর কি আমি ভিডিওটা আজকে করতেছি। আজকে 26শে জুন, আর মুথার কি অবস্থা দেখুন, কি পরিমাণ মুথা ছিল আপনারা দিয়ে জানেন। আমার এটা হচ্ছে বরবটির জমি, এবং শুধু এখানেই না, হ্যাঁ, মুথা মানে আর বাইর হবে না, মুথা শেষ, মানে এটা শেষ হয়েছে। আর একটা মেন আমার পজিটিভ আমাকে হেল্প করেছে যে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়েছে। বৃষ্টি যত হয়েছে পচনটা তত বেশি হয়েছে। যদি রোদ হতো, তাপমাত্রার রোদ হতো, তাহলে এত পচনটা হতো না, বাহির হতো। ধরেন এখানে বিষ দেওয়া হয়নি, এখানে কিন্তু মুথাটা রয়েছে, কিন্তু এই যে যেহেতু এখানে গাছ আছে, এই ড্রেনে ভোগ বেডের ভোগ দিয়ে দেওয়া হয়নি, মাঝখান দিয়ে দিয়েছিলাম। দেখুন মুথার অবস্থা খারাপ, শুধু এইখানেই না, পুরা জমি এরকম। যদি ঘুরে আপনাদের দেখায়, মুথার কোনো অস্তিত্ব নাই। তো আপনার ইচ্ছা করলে মুথা এভাবে দমন করতে পারেন। শুধু এমন না, আমার জমিটা আপনি যদি খেয়াল করেন, আপনাদের যদি দেখাই, তাহলে আমার জমিতে কিন্তু ঘাস নাই। আমি কিন্তু এখন বৃষ্টিকালীন সময়, তারপরে জমিতে কোনো ঘাস নাই। একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন জমিতে কিন্তু ঘাস নাই। যেহেতু এই যে এইদিকে ঘাসটা আছে, বেডের ওপর দিয়ে প্যারাকোয়াট দেওয়া হয়নি, প্যারাকোয়াটটা ওইখানে দিতে পারলে থাকতো না, তো ওখানে তো দেওয়া সম্ভব না যেহেতু ফসল রয়েছে। ধন্যবাদ।